শহীদ খান বললেন যে সরকার কি আসলে ফেসবুক দিয়ে পরিচালনা করা যায় না, বা সরকার ফেসবুক দিয়ে পরিচালনা হয় না। গতকালকে একটি বৈঠকে বা একটি গোলটেবিল আলোচনায় আলতাফ পারভেজও একই কথা বলছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যম কি সরকারকে নিয়ন্ত্রণ করছে কিনা। তাহলে এবং দেবপ্রিয় ভট্টাচার্য একটি কথা বলেছিলেন যে সরকারের ভেতরে সরকার কাজ করছে, তাহলে সরকারকে নিয়ন্ত্রণ করছে কে?
সরকারকে কে নিয়ন্ত্রণ করছে এটা বলা তো কঠিন, এটা আমি বাইরে থেকে যেটা বলবো আমি তো প্রমাণ করতে পারবো না।
হুম
তবে এই যে দুইজন যে দুটো মন্তব্য করেছেন, ওখানে আরও অনেকে মন্তব্য, অনেকগুলি মন্তব্য ছিল। তো আলতাফ পারভেজের মন্তব্যটা আমার কাছে খুবই মানে গ্রহণযোগ্য মনে হয়। আমরা যতটুকু দেখি এমনিতেই যে ফেসবুকে কিছু একটা বলাবলি হলেই, আলোচনা হলেই, এবং সেটা যদি মানে অনেক লোকে সেটা নিয়ে আলোচনা করে, তাহলেই দেখি সরকারের বোধোদয় হয়, নতুবা হয় না।
হুম
এবং কি অদ্ভুত একটা ব্যাপার যে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে এই ঘটনাকে কেন্দ্র করে মানুষের কাছে অর্থ সাহায্য হয় সেই ফেসবুকের মাধ্যমেই।
হুম
এটাও একটা অদ্ভুত ব্যাপার, আমি এরকম আগে কখনো দেখিনি। পরে যে কোনো কারণে হোক ওনারা এটা উঠিয়ে নিয়েছেন, কিন্তু উঠিয়ে নেওয়াতে আরও ঝামেলা পড়েছে তারা।
হুম
তারা তাদের যে আসলে কোনো কিছু খুব চিন্তা ভাবনা করে হয় না, তারা যে একটা নন সিরিয়াস টাইপের গভর্নমেন্ট, এটা কিন্তু এটা উঠিয়ে নেওয়ার মাধ্যমে আরও একবার তারা প্রমাণ করতে পারছে।
হুম
তো এটা তো সোশ্যাল মিডিয়ার একটা ভূমিকা দেখলাম। আর এর বাইরে এই আমি একটা যেহেতু এই ঘটনাটা এইমাত্র ঘটেছে, এই ঘটনা নিয়ে আলোচনা করি যে আপনার ওই বিমান যে ধসে পড়া, এতগুলি স্টুডেন্ট মারা যাওয়া, এটা নিয়ে দেখেন সোশ্যাল মিডিয়ার একজন দিকপাল আছে, প্যারিসে থাকেন, যাকে আমি মানে পৃথিবীর একমাত্র ব্রাহ্মণ পীর বলি।
হুম
সেই পীর সাহেব কিন্তু একটা স্ট্যাটাস দিয়েছিলেন যে সচিবকে সরানো দরকার, অমুক দরকার, তমুক দরকার, এবং তাই করা হয়েছে, সচিবকে সরাই দেওয়া হয়েছে। এবং সে ওখানে অশ্লীল ভাষায় অনেক কিছু বলেছেন, মানে ওনার স্ট্যাটাসে ফেসবুকে, যে কী কারণে উনি সবাইকে এরকম থাবড়াইতে চান না, কী করতে চান, মারতে চান, এগুলি।
হুম
এবং ওনার ধমকে কাজ হচ্ছে। এখন এই কারণে হচ্ছে নাকি ঝড়ে বক মরছে নাকি কাকতালীয় ঘটনা, এটা তো আমি বলতে পারবো না। কিন্তু আমরা শুনি, নানা মুখে শুনি, যারা সরকারের মধ্যে আছেন তারাও বলেন যে মানে আসলে ডিফেক্টো গভর্নমেন্ট নাকি সেই, এটা বলা হয়ে থাকে। এখন সত্য মিথ্যা তো বলতে পারবো না, কিন্তু আমরা দেখি উনি যেটা বলেন সেটা এখানে হয়। মানে এত মানে আপনার কি বলবো আমি, মানে মেরুদণ্ডহীন অথবা এত সিদ্ধান্ত নিতে মানে আপনার না পারা সরকার আমি এর আগে কখনো দেখিনি। শহীদ ভাই সরকারের মধ্যেই ছিলেন, উনি জানেন সরকারের একটা সিদ্ধান্ত কিভাবে হয়, কিন্তু ওনার অভিজ্ঞতা বলে কি না যে বাইরের একজনের ফোনে সরকার চলে, কি আজব একটা অবস্থা আমরা পড়ে গেছি হচ্ছে। এবং এটা নিয়ে তাদের কোনো লজ্জা শরমও নাই, তারা বেশ করছে, ওখান থেকে থ্রেট হচ্ছে, মুখ করেন তমুক করেন। আবার সরকারের মধ্যে সরকার শুনি যারা উপদেষ্টা আছেন এদের মধ্যে নাকি আবার দুই তিনটা গ্রুপ আছে। এখন কার গ্রুপ কখন শক্তিশালী হয় এটাও বলা বড় কঠিন। এখন আবার শুনতেছি যে মানে ওনার গ্রুপ, যেমন ধরেন আপনি যেমন বলা হচ্ছিল যে এখানে নাকি কোটা আছে, মানে কোটা বিরোধী আন্দোলনের মাধ্যমে তো আসছে, অতএব এই মানে উপদেষ্টা মণ্ডলীর মধ্যে নাকি একটা কোটা আছে। তো শিক্ষামন্ত্রী যে পদত্যাগ করবেন, এটা একজন আমাকে বেশ চ্যালেঞ্জ দিয়ে বলছিলেন যে আপনি নিশ্চিত থাকেন শিক্ষামন্ত্রী পদত্যাগ করবেন না, কারণ উনি হলেন অধিকারের কোটায় আসছেন এখানে।
হুম
তো অধিকারের কোটা থেকে এখন অধিকার হলে খুব এই মুহূর্তে খুব পাওয়ারফুল আছে আর কি, অধিকারে যারা আছেন।
হুম
তো এখন যেহেতু পাওয়ারফুল লোকের কোটায় উনি আছেন, কাজে ওনার কিছু হবে না, এবং কিছু হয়নি।
হুম
এবং উনি বলেছেন যে আমি তো পদত্যাগ করার কোনো অভিপ্রায় নেই। ভাই, একটা লোক, সে একজন মন্ত্রী, মন্ত্রী মানে উপদেষ্টা ধরি, সে তো মন্ত্রী আসলে ভার্চুয়ালি। সে একটা ঘটনা ঘটছে দুপুর 1টায়, সারাদিন গেল, পরের দিনের পরীক্ষা বন্ধ হবে কি হবে না এই সিদ্ধান্ত উনি জানালেন দিবাগত রাত 2:45টায়।
হুম
তা উনি জানান নাই, তাও কিন্তু উনি জানান নাই, জানাইছে অন্য একটা মন্ত্রণালয়ের একজন উপদেষ্টার ফেসবুক পেজ, মাহফুজ আলম ফেসবুকে স্ট্যাটাস দিয়ে জানাইছেন।
হুম
মানে এখন জনগণকে কোনো সরকারের সিদ্ধান্ত জানতে হলে ফেসবুক ফলো করতে হবে মধ্যরাতের পরে।
হুম
তো এটা যখন হয়, তো এটা পৃথিবীতে হয় নাকি রে ভাই? এবং তথ্য মন্ত্রণালয়ের মানে মাহফুজ আলমের সেই ফেসবুক পেজের যে স্ট্যাটাস, যে কালকে পরীক্ষা স্থগিত, সেটাকে আবার সাপোর্ট করে কিছুক্ষণ পরে আরেকটা ফেসবুক স্ট্যাটাস আসছে, সেটা হলো আসিফ আহমেদ সজীব ভুঁইয়ার। মানে দুই ইয়াংগাস্ট, দুই অনভিজ্ঞ এবং কনিষ্ঠতম দুই উপদেষ্টা আসলে বেসিক্যালি মনে হয় এই গভর্নমেন্ট চালাচ্ছে। অনেক সিদ্ধান্ত দেখি ওরা দেয়, ফেসবুকের মাধ্যমে দেয়, এবং ওটা ঘটে, তারা যেটা বলে ওটা হয়, এবং তারা যেভাবে বলে সেভাবেই হয়। তো এখন যখন আপনি বলেন যে সরকারের মধ্যে একটা সরকার আছে, তখন আমি মানে মাঝে মাঝে ভাবি আসলে কারা, মানে এই যে এই ইয়াং উপদেষ্টারা, এরাই কি সরকারের মধ্যে সেই সরকার, নাকি ওই যে আমি আগে বললাম যে গ্রুপিং আছে যে কোটায় মানে ওই ওরা সরকার, নাকি বাইরের থেকে যারা ফেসবুকের মাধ্যমে অর্ডার করে তারা সরকার? তো এটা আসলে বলা বড় কঠিন।
হুম
তবে আমার ধারণা অধিকাংশ উপদেষ্টা বয়স্ক, তো ওনারা আসলে মানে নিজেরা হয়তো অতটা চিন্তা করার বোধহয় ওনাদের সেই সক্ষমতা নাই এখন বয়সজনিত কারণে। সেক্ষেত্রে যদি এই ধরনের কিছু একটা পেয়ে যায়, মনে করে এটাই তো ভালো, শুনতে ভালো শোনা যাচ্ছে, আবার এটা যদি না করি তাহলে আবার বাইরের থেকে কি গালাগালি করে তার তো কোনো ঠিক নাই, হয়তো গালাগালি ভয় তারা এটাও করে, এটাও হতে পারে, আমি জানি না ঠিক।
জি জি আবু আলম শহীদ খান, এই প্রসঙ্গটা আরেকটু একটু আপনার মন্তব্য জানতে চাই যে সরকারের ভেতরে সরকার, যেটা Masood Kamal ভাই বেশ কয়েকটা পয়েন্ট বললেন যে উপদেষ্টার মধ্যে কোটা বা নানান গ্রুপিং থাকতে পারে, আপনার কাছে কি মনে হয় যে আপনি নানান অব্যবস্থাপনার কথা বলছেন যে সিদ্ধান্ত যখন নেওয়ার কথা তখন সিদ্ধান্ত নিচ্ছে না, ফেসবুক দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, তো এই যে আবার সরকারের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন উঠছে, দক্ষতা নিয়েও প্রশ্ন উঠছে, এটা কি সরকারের ভিতরে আলোচনা হয় না বা এর প্রতিফলন তো আমরা দেখতে কি পাচ্ছি?
নিশ্চয়ই আলোচনা হয়, কিন্তু আমরা তো আলোচনাটা জানতে পারি না। আর সরকারের ভিতরে সবসময় সরকার থাকে, এটা তো যদি দলীয় সরকার হয় তখনও থাকে। কিচেন ক্যাবিনেট নামে একটা শব্দ খুব প্রচলিত ইন্দিরা গান্ধীর সময় থেকে, যে একটা 30-40 সদস্য বিশিষ্ট মন্ত্রী পরিষদ আছে, তার মধ্যে এত 5 জন 10 জন খুব ইম্পর্টেন্ট, যাদের সাথে সব বিষয়ে আলোচনা হয়। তো এখানে Masood Kamal তো বললেন, এখানে হয়তো আমাদের তরুণ উপদেষ্টা দুজন তো নাই, তরুণ উপদেষ্টা যে দুজন আছেন যারা স্ট্যাটাস দিয়ে পরীক্ষাটা বন্ধ করে দিলেন, তারা হয়তো খুব ইম্পর্টেন্ট। কারণ তারা কার সাথে আলোচনা করলেন রাত 2টার সময় যদি হয়, তখন প্রধান উপদেষ্টা কি জেগেছিলেন কিনা আমি জানি না, তার সাথে কথা বলেছেন কিনা জানি না। কারণ এটা পরীক্ষা পিছানোর সিদ্ধান্ত কিন্তু একটা ন্যাশনাল সিদ্ধান্ত, জাতীয় সিদ্ধান্ত। পরীক্ষা পিছানোর সিদ্ধান্তটা নেয় আসলে বোর্ডগুলোকে বসে সিদ্ধান্ত নিতে হয়। এটা হলো নর্মাল রুটিন বিষয়। তো এখানে যদি আমরা রুটিন না বলে আমরা ইমার্জেন্সি বলি, তাহলেও একটু আগে যেটা বললাম যে আপনার যখন শোক দিবসের আলোচনা হয়েছে বা শোক দিবস পালন করা হবে, তখন এই বিষয়টা আলোচনা করে সমাধান করা যেত। তা এখন আপনার রাত্রে 3:30 বেজে গেছে, তারপরে আপনি ওই শিক্ষা উপদেষ্টা বললেন যে উনি একসময় একটা গুজব ছড়ানো হলো যে শিক্ষা সচিব কে বলা হয়েছিল, বাট শিক্ষা সচিব রাজি হননি। এটা শিক্ষা সচিবের রাজি হওয়া না হওয়া তো বিষয় না, বিষয় হলো একটা সিদ্ধান্ত নিতে হবে এবং সিদ্ধান্তটা জানাতে হবে। তারপরে শিক্ষা সচিবের ব্যাপারে বেশ কিছুদিন ধরে সোশ্যাল নেটওয়ার্কে কিছু অপপ্রচার বা প্রচার বা কিছু অভিযোগ করা হচ্ছিল, টার্গেট তাকে করা হয়েছিল। এখন সুযোগ পাওয়া গেল, তাকে টার্গেটেড একটা মানুষ, এটা বাইরে থেকেও টার্গেট করা হতে পারে, হয়েছিল, এবং সুতরাং তাকে সরিয়ে ফেলো। তো এইটার তো কোনো সমাধান না। এইখানে সরকারের মধ্যে নিশ্চয়ই মতভেদ থাকতে পারে, সরকারও তো একটা গণতান্ত্রিক বডি, তো সেখানে কোনো সিদ্ধান্ত নিয়ে মতভেদ থাকতে পারে, বাট ফাইনালি কি হবে? ফাইনালি সরকার যে সিদ্ধান্ত নেবে সেটা ঐক্যমত্যের ভিত্তিতে সবাই মিলে পালন করবেন। এমনকি এমনও হতে পারে যে সরকারের সবাই একরকম মনে করছেন, প্রধান উপদেষ্টা একরকম মনে করছেন, এবং তারটা দেখা গেল যে সবচেয়ে যৌক্তিক, তখন তিনি যে সিদ্ধান্তটা নেবেন সেই সিদ্ধান্তটাই সকলে মিলে কার্যকর করতে হবে। সেখানে মনে হয় আমরা দেখি যে এখানে অনেক সিদ্ধান্তহীনতা হয়, অনেক সিদ্ধান্ত নিয়ে পরে আবার বদলিয়ে ফেলা হয়, সিদ্ধান্ত ঠিক টাইম মতো নেওয়া হচ্ছে না। তা এরকম একটা বড় দুর্বলতা আছে, যে দুর্বলতার কারণে অনেকে মনে করছেন যে সরকারের ভিতরে সরকার, বাইরে থেকে সরকার পরিচালিত হচ্ছে কিনা, বা কোনো একটা ইনফ্লুয়েন্সার দ্বারা পরিচালিত হচ্ছেন নাকি কোনো একটা বিদেশি রাষ্ট্রের দ্বারা পরিচালিত হচ্ছে, নানান ধরনের কথাবার্তা বলা হচ্ছে। সবই কিন্তু একটা বয়ানের মতো, এগুলোর কিন্তু একেবারে স্পেসিফিক প্রমাণ যদি আপনি চান তাহলে প্রমাণ দেওয়া কঠিন। কিন্তু কিছু কিছু ঘটনা ঘটে যখন আমরা দেখি যে বাইরে থেকে যখন ইনফ্লুয়েন্স করা হয় তখন ঘটনা ঘটে, এবং সব সরকার জানার পরে সেই ঘটনাগুলো বিশৃঙ্খলার ঘটনা এবং কোনো একটা বেআইনি ঘটনা, সেটা কিন্তু বন্ধ করার চেষ্টা করা হয় না। তো সরকার সেখানে চুপচাপ থাকেন। তো সেখানে সরকারের সদিচ্ছাটা কি, এটা নিয়ে প্রশ্ন উঠবে যে সরকার ঠিকমতো সরকার চালাতে চান কিনা।
জি, এই ঠিকমতো সরকার চালাতে চান কিনা, যেটি আমি এর আগেও বললাম যে সরকারের দক্ষতা এবং নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন, কিন্তু এই সরকারের মধ্যে মানে তাদের যে আত্মসমালোচনার জায়গাটা, সেটি এর আগে যখন আমরা দেখেছি যে দেশে যখনই কোনো সংকট হচ্ছে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক হচ্ছে, রাজনৈতিক দলগুলো প্রধান উপদেষ্টাকে নানারকম পরামর্শ দিচ্ছেন, বলছেন যে আপনি আরো কঠোর হন বা আরো শক্ত হন, কিন্তু সেই লক্ষণগুলো আমরা দেখি না কেন? বা সদিচ্ছার কোনো অভাব আছে কিনা? Masood Kamal ভাই।
না, সদিচ্ছার অভাব আছে কিনা আমি বলতে পারবো না। আমার কাছে মনে হয় যে শোনেন, একটা সরকার আমি মনে করি যে ভালোভাবে চলছে না, এটা আমি মনে করি, এবং ওনারা আসলে সিরিয়াস কিনা এটা নিয়ে আমার সন্দেহ আছে।
হুম
এই লোকগুলো যে একসময় ক্যাপাবল ছিল না তা কিন্তু আমি মনে করি না, কিন্তু আমি মনে করি যে কোনো কারণে হোক তাদের মধ্যে সেই সিরিয়াসনেসটা আমি দেখতে পাচ্ছি না।
হুম
এটা কেন আমি বলতে পারবো না। এবং পলিটিক্যাল পার্টিগুলো আমার কাছে মনে হয় না যে তাদের যে মানে শোনেন, একটা পলিটিক্যাল পার্টি তো খালি তার দলের উপরে, দলের লোকজনই তাদের উপরে খালি মানে নির্ভর করে তা তো না। আমরা সাধারণ মানুষ যারা আছি আমরা কিন্তু পলিটিক্যাল পার্টির দিকে তাকায় থাকি। আমরা কি আশা করি? আমরা আশা করি যে সরকারের কাছে আমার যে চাহিদাটা, সরকারকে আমি যে কথাটা বলতে চাই সেই কথাটা আমার হয়ে এই পলিটিক্যাল পার্টিগুলো বলে দিবে, এটা আমি প্রত্যাশা করি।
হুম
কারণ আমার কথা তো সরকার শুনবে না, আমি কি, আমি তো কেউ না, আমি তো একটা মানে একজন সিঙ্গেল মানুষ। তো পলিটিক্যাল পার্টিগুলোর উপর আমাদের এই প্রত্যাশা থাকে। কিন্তু আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে আমরা সরকারের, বিশেষ করে আমি আমার কথা বলি, আমি সরকারের উপর অতটা হতাশ, ঠিক সমপরিমাণ হতাশ হলো পলিটিক্যাল পার্টিগুলোর উপর। যে পলিটিক্যাল পার্টিগুলো সরকারের সঙ্গে মাঝে মাঝে মিশে, মাঝে মাঝে বসে, অথবা কখনো কখনো বসে, কালে ভদ্রে বসে, চা খাওয়ার জন্য বসে, যে কোনো হোক যখন বসে, তারা যখন কেন বসে এটা আমার কাছে এখন পর্যন্ত ক্লিয়ার না।
হুম
তারা যে মানে ধরেন এই যে ঘটনা ঘটলো যে আপনার মনে করেন ইয়েতে, এই মানে আপনার বিমান দুর্ঘটনার দিন, সেদিন রাত 9টার সময় তারা গভর্নমেন্ট তাদেরকে ডেকে নিলেন, Dr yunus বসলেন। বসার পর আমি তো ভেবেছিলাম তারা এটা নিয়ে আলোচনা করবেন, এদের কীভাবে সুচিকিৎসা সম্ভব, কীভাবে কী করা যায়। আমি ভেবেছিলাম এটি হবে মূল এজেন্ডা। পরে যখন নাকি আসিফ নজরুল সাহেব ব্রিফ করলেন, আমি দেখলাম এটা কোনো এজেন্ডাই ছিল না। এজেন্ডা ছিল স্বৈরাচারের মানে প্রেতাত্মারা আবার আসবে কিনা, স্বৈরাচারের সহযোগীরা সক্রিয় হচ্ছে কিনা, এইগুলো। মানে এটা যদি কেমন একটা মানে মানে ছায়ার সঙ্গে যুদ্ধ করে বলে মনে হচ্ছে আমার কাছে। এবং তারা বসলেন ওখানে, হাসি ঠাট্টা করলেন, ছবি টবি তুললেন, চলে আসলেন। তো ঠিক আছে, ওনার এটা মতলব ছিল, উনি এরকম করেন। এই হিসাবে আমাদের গত এক বছর অভিজ্ঞতা হলো, যখন উনি মনে করেন ওনার পায়ের নিচের মাটি একটু লুজ হয়ে গেছে, তখন উনি পলিটিক্যাল পার্টিগুলিকে নিয়ে বসেন। এটা আমি দেখেছি। এটা পরের দিন দেখলাম যে আপনার এই যে সিপিবির যিনি আছেন প্রিন্স ভাই, উনি একই কথা বললেন, উনি যখন ঝামেলা করেন তখন আমাদেরকে ডাকেন, আবার আমরা যেটা বলে আসি ওটা শুনেন না, ওটা মানেন না, এরপর থেকে ওরা ডাকে আমরা আর যাবো না, এটা উনি কিন্তু বলছেন।
সিপিবির সাধারণ সম্পাদক যে কথা বললেন, আমাদের প্রথম দিন তো আমি ধরে নিচ্ছি এটা দুই ধরনের দল, একটা হলো এ ক্যাটাগরি, একটা বি ক্যাটাগরি। কারণ উনি প্রথম দিন 5টা দলকে ডাকছেন, 4টা দলকে ডাকছেন, পরের দিন 13টা দলকে ডাকছেন।
চারটা দল,
তো প্রথম দিন 5টা কেন, এই 5টাই বা কেন? তার মানে সরকার প্রধানের কাছে এই 5টাকে উনি মনে করেন এ ক্যাটাগরি দল, উনি মনে করেন এ ক্যাটাগরি, আর এগুলো বি ক্যাটাগরি, এটা উনি মনে করেন বলে আমার ধারণা।
চারটা। হুম
তো ভালো, উনি মনে করছেন দুইটা ভাগ করছেন, উনি খুব ভালো করছেন, ওনার বিবেচনা, ওটা নিয়ে আমার কিছু বলার নাই। কিন্তু এ ক্যাটাগরির দল যারা, তারা কিন্তু এই ধরনের কোনো মন্তব্য করলেন না।
হুম
মিটিং করে বেরিয়ে গেলেন, বেরিয়ে যাওয়ার পর মানে BNP র লোকজন কোনো মন্তব্য, সাংবাদিকদের কোনো প্রশ্নেই জবাব দিলেন না। NCP, যেটাকে আমি সরকারি দল বলি এখন আর কি, বলতে বাধ্য হই তাদের আচার আচরণে, তাদের প্রতি সরকারের আচার আচরণে, তারাও কোনো কথা বললেন না। কথা বললেন কে? ইসলামী আন্দোলনের লোকটা। তো এখন তার মানে কি আসলে বলার মতো কোনো ঘটনা নাই। BNP র নেতারা কোনো ভয় পাইছিল, ভয় পাইছিল এই কারণে বলতো যে কি বললেন, তখন যখন ওনারা বলতেন যে স্বৈরাচার ফ্যাসিবাদের দোসররা না আসে যেন, তখন তো সাংবাদিকরা প্রশ্ন করতো, ভাই আপনি ওইটা নিয়ে স্টুডেন্টদের নিয়ে কি বললেন, কোনো জবাব নাই। এদের দিক থেকে যে বলবে যে আপনি আমাদের ডাকলেন মধ্যরাত্রে, এটা নিয়ে আলোচনা করেন, কোনো আলোচনা নাই।
হুম
এখন আমার যেটা মনে হয় সেটা আমি বলি একটু, এটাকে হয়তো আপনারা খুব ছোটোভাবে দেখবেন, কিন্তু তবু আমার এটা মনে হয়, আমার মনে হয় জানেন, এই মিটিংটা আসলে তেমন কোনো প্রয়োজনীয় মিটিং না। এই মিটিংটা ছিল একটা ব্যক্তিগত আপনার জেদ অথবা ব্যক্তিগত অপমান করার জন্য। আমি বলি কি কারণে, এই BNP তিনজন উপদেষ্টার পদত্যাগ চেয়ে আন্দোলন করছিল না।
হুম
তিনজন কে কে ছিল? আসিফ মাহমুদ, মাহফুজ আলম এবং খলিলুর রহমান।
মাহফুজ আর খলিল।
যেদিন তারা আন্দোলন করছে তারপর থেকে এই সরকার প্রধান Dr yunus BNP র সঙ্গে যতবার, তিনবার বসছে। প্রথমবার যখন বসছে পাশে এনে আসিফ মাহমুদের বসায় রাখছে। BNP কে বলছে দেখো তোমরা যাদের পদত্যাগ চাও তাদের সঙ্গে বসে তোমাদের মিটিং করতে হবে। দ্বিতীয়বার যখন BNP র সঙ্গে তারা বসছে, সেটা কবে? লন্ডনে 13 জুন, সেখানে খলিল সাহেব কিনে বসাইছে, যে উনি সব কিছু করছে কিন্তু, এবং খলিল সাহেবের সঙ্গে তাদেরকে বসতে হয়েছে।
হুম হুম
এবং আমি তখনই বলছিলাম, আমি এই অন ইয়ারেই বলছি, বিভিন্ন টিভিতে বলছি, আমার নিজের চ্যানেলে বলছি, যে থার্ড যে বৈঠক হবে অবধারিতভাবে সেখানে মাহফুজ আলম থাকবে। এবং এবারও তাই আনছে, মাহফুজ আলমকে এনে বসাইছে, বসাই বলছে তোমরা যেটা চাও ওটাই যে আমি কোনো পাত্তাই দিই না, প্রমাণ করো।
জি
আমি মনে করি BNP র এখন রাজনীতিটা একটু শেখা দরকার, যে একটা অরাজনৈতিক ব্যক্তি কিভাবে তাদেরকে রাজনীতি শিখাই দিল, এটা BNP যদি একটু বুঝতে পারে তাহলে মনে হয় দেশ এবং জাতির জন্য ভালো হবে।
জি আবু আলম শহীদ খান, যেটি Masood Kamal ভাই শুরুর দিকে বললেন যে এই সরকারের প্রতি তিনি যতটা নয় হতাশ, তার চেয়েও হতাশ হচ্ছে রাজনৈতিক দলগুলোর প্রতি। তো রাজনৈতিক দলের নেতারা বা রাজনৈতিক নেতারা কি নতুন পথে হাঁটছেন কিনা বা তাদের রাজনীতির ভাষা বদলাচ্ছেন কিনা?
রাজনীতির ভাষা হয়তো বদলাচ্ছেন, বাট নতুন পথে হাঁটছেন কিনা এটার নিয়ে মন্তব্য করার এখনই সুযোগ নেই। কারণ যদি তারা কখনো দায়িত্ব পান তাহলে নতুন পথে হাঁটবেন কিনা সেটা হয়তো আমরা তখন বিবেচনা করে দেখব। রাজনৈতিক দলগুলো, Masood Kamal যেটা বললেন যে রাজনৈতিক দলগুলোকে ইউনূস সাহেব একটা গেমের মতো শিক্ষা দিচ্ছেন যে কিভাবে আপনি দাবি করবেন একটা, আর আমি আপনার দাবি না মেনে কিভাবে আলোচনায় সেই লোকগুলোকে হাজির করব। হতে পারে ইউনূস সাহেব এটা করে আনন্দ পাচ্ছেন, অথবা ইউনূস সাহেব এটা ইচ্ছাকৃতভাবে করছেন। তো এখানে রাজনৈতিক দলগুলো তো মাইলস্টোনের ঘটনার দিন রাতের বেলা রাত 9টার পরে আপনি যখন রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করবেন তখন স্বাভাবিকভাবে ধরে নেওয়া যায় এটা এই দুর্ঘটনা, বিমান দুর্ঘটনা, এবং এটাকে কিভাবে ম্যানেজ করা যাবে বা এটা এখানে তাদের কোনো পরামর্শ আছে কিনা। যেহেতু এই সরকারটা নন পলিটিক্যাল সরকার বলে আমরা মনে করি, যদিও কোনো ব্যক্তি কোনো গোষ্ঠী নন পলিটিক্যাল না, নন পার্টিজান সরকার। এই নন পার্টিজান সরকার হয়তো তাদের যাদেরকে ডাকবেন তাদের অভিজ্ঞতা নিয়ে তাদের কাছে হেল্প চাবেন। আর দেখা গেলো ফ্যাসিবাদের উত্থান ঠেকানো, ওই দিন ফ্যাসিবাদ কোত্থেকে আসলো সেটা আমি বুঝতে পারছি না। ওই দিন মানে ওই বিশেষ দিনে ফ্যাসিবাদ কি করছে, এটা যদি গোপালগঞ্জের ঘটনার পরে একসাথে বসতেন, ওই দিনই বসতেন, তাহলেও না একটা বুঝতাম যে গোপালগঞ্জের ঘটনাটা একটা গুরুত্বপূর্ণ ইস্যু এবং গোপালগঞ্জে যা ঘটেছে এটা অবশ্যই গুরুত্বপূর্ণ আলোচনার ইস্যু।
না, ওই যে সচিবালয়ের যে বিক্ষোভ, সেখানে ছাত্রলীগের নেতাকর্মীদের অনেকেই পাওয়া গেছে, গ্রেপ্তার করা হয়েছে এবং মাইলস্টোনের সামনেও বেশ কয়েকজনকে ওইভাবে আটক করা হয়েছে।
তো এখন ছাত্রলীগের নেতাকর্মীরা, এটা ছাত্রলীগের নেতাকর্মী আজকে তো একটা কোর্টে মনে হয় জামিন শুনানি ছিল, সেখানে দুজনকে বলা হয়েছিল যে তারা ছাত্র, দেখা গেল যে তাদের একজন দাবি করেছে সে সমন্বয়ক ছিল কোন হলের এবং সে ইউনিভার্সিটির ছাত্র, সে ওদিক দিয়ে তার যাত্রাবাড়ি বাড়ি সেখানে যাচ্ছিল।
এটাকে পুঁজি করতে চাচ্ছে ফ্যাসিবাদী শক্তি, এটাকেই বলা হচ্ছে।
এরপরে যদি তাদের জামিন আবেদনের শুনানির পর তাদেরকে যথারীতি জেলখানায় পাঠিয়ে দেওয়া হয়েছে। এই বিষয়ে সারা হোসেনের মন্তব্যটা খুব চমৎকার এবং আমি ওনার মন্তব্যটা নিশ্চয়ই আপনি দেখেছেন। উনি বলেছে এমন একটা ভয়ের সংস্কৃতির মধ্যে আমরা এখন আছি যে এখন তো রায় পাওয়া তো চিন্তাই করি না, আদেশ পাওয়ারও চিন্তা করছি না। এই যদি হয় উচ্চ আদালতের ভয়ের সংস্কৃতি, এই যদি হয় আমাদের বিচারের অবস্থা, তাহলে এক বছরে আমরা কি উন্নতি করলাম, এক বছরে কি পরিবর্তন হলো? আমরা এখন ন্যায় বিচার পেতে পাবো না, ন্যায় বিচার দিতেও জাজ সাহেবরা ভয় পাবেন, চিন্তা করবেন তাদেরকে কখন ট্যাগ করা হয়, তারা কি বলবেন, আবার তাদের ওখানে মব যে হাজির হবে কিনা। তো সরকার তো কাউকে সুরক্ষিত করতে পারছে না। সরকার তো চালাতে হবে আপনার তিনটা অঙ্গ দিয়ে, পুলিশ, সিভিল সার্ভিস, জুডিশিয়ারি এবং তাদের যে আমাদের সেনাবাহিনী আছে বা অক্সিলারি ফোর্স যারা আছেন তাদেরকে যখন প্রয়োজন হবে, তো তাদেরকে দিয়ে যখন চলতে হবে, তো তাদেরকে ঠিকমতো পরিচালনা করা এবং তাদের মধ্যে তাদেরকে সুরক্ষা দেওয়া এবং তাদেরকে কাজ করতে দেওয়া, এইটা তো সরকার নিশ্চিত করতে হবে। এই 7 দিন আগেই সরকারের পক্ষ থেকে বলা হলো যে এই জুডিশিয়াল অফিসার যারা আছেন তারা একেবারে স্বাধীনভাবে কাজ করবেন।
হুম
আর 7 দিন পরে যখন প্রথম আলো গোল টেবিল হলো গতকালকে, সেখানে ব্যারিস্টার সারা হোসেন বলছেন যে এমন অবস্থার সৃষ্টি হয়েছে যেখানে ভয়ে কেউ কিছু করছে না, সেখানে রায় দূরের কথা, আদেশ পাইতেই কষ্ট হয়, আদেশই হচ্ছে না। তো তার মানে কি দাঁড়ালো? সরকার মুখে একরকম কথা বলছেন আর কাজটা করছেন অন্যরকম। আর সদিচ্ছা নিয়ে যেটা বলছিলাম যে সদিচ্ছাটা আমরা সবসময় ব্যবহার করি, আসলে ইচ্ছাটা আছে কিনা সেখানে যেতে হবে, ইচ্ছা থাকলে না সদিচ্ছা।
হুম
এখন আপনি দেশ পরিচালনা করবেন, আপনি কিভাবে পরিচালনা করবেন, আপনার গোল কি, লক্ষ্য কি, আপনি কি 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 ঠিক করেছেন। এই সরকার তো যখন দায়িত্ব নিয়েছে তখন আসলে কোনো কিছু ঠিক করা ছিল না তাদের, কারণ তারা তো কোনো দায়িত্ব নেবেন Dr yunus, এটা তো ইউনূস সাহেব চিন্তা করেননি খুব স্বাভাবিকভাবে।
হুম
উনি করে থাকলে উনি করেছেন আমি জানি না, বাট উনি কখনো এটা বলেননি যে আমি অনেক দিন ধরে এটা চিন্তা করছিলাম। লতিফুর রহমান সাহেবের মতো বলেননি যে উনি হোমওয়ার্ক করেছেন, কারণ উনি জানতেন যে উনি প্রধান উপদেষ্টা হবেন। তো এখানে কোনো হোমওয়ার্ক ছিল না। আমাদের ছাত্ররা যে আন্দোলন করেছে সেই আন্দোলন যে একটা গণ উত্তাল গণ অভ্যুত্থানের রূপ নেবে সেটাও তখন চিন্তা ছিল না, সুতরাং তারাও তেমন হোমওয়ার্ক করেনি। বাট সরকার গঠন হওয়ার পরে তো আপনি আপনার লক্ষ্য স্থির করবেন, আপনি কি কি কাজ করবেন। আপনারা তো 100টা কাজ করবেন, কোন কাজটা কখন, প্রায়োরিটি লিস্টটা কি, কি কি আগে করবেন, কি কি পরে করবেন, এই জিনিসটাই তো ওনাদের কাছে নেই। ওনাদের কাছে যা আছে যে এখন যেমন অ্যাডক, সব কিছু ad hoc ad hoc ad hoc, আর আছে একটা সংস্কার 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 সংস্কার, আর আছে বাইরে থেকে বিচার করতে হবে। তো এই যে সংস্কার, বিচার, নির্বাচন, যেটা প্রধান কাজ একটা নির্বাচন করা। এখন এই নির্বাচন করার কথা বললে বা নির্বাচন চাইলে বা নির্বাচন সমর্থন করলে তো আবার ফ্যাসিবাদের দোসর হিসেবে ট্যাগ করে দেওয়া হবে যে এরা ফ্যাসিবাদের দোসর, এই জন্য নির্বাচন চায়। আরে ভাই, এই ফ্যাসিবাদ মানেটা কি? ফ্যাসিবাদ মানেটা হলো গণতন্ত্রহীনতা, সোজা হিসাব, তাই না? ফ্যাসিবাদ মানে হলো যে এক ব্যক্তি বা এক দলের শাসন। ফ্যাসিবাদ মানে হচ্ছে যেখানে ভালোভাবে নির্বাচন হবে না, যেখানে মানবাধিকার লঙ্ঘিত হবে, যেখানে গুম খুন এসব হবে, আয়নাঘর হবে।
জি জি
তো আপনি ফ্যাসিবাদের উল্টা পিঠেই তো হলো গণতন্ত্র, মানে ওখান থেকে যদি উত্তরণ করতে চান সেটা হলো গণতন্ত্র। এবং গণতন্ত্রের একমাত্র ঔষধ হলো যে নির্বাচন। আপনি একটা নির্বাচনের মধ্য দিয়ে দেখবেন যে আমরা কিভাবে একটা সরকারের থেকে আরেকটা সরকারে ক্ষমতা নয় দায়িত্ব হস্তান্তর করব। তো সেইখানে বেশি গুরুত্ব দেওয়ার কথা, কিন্তু সেখানে গুরুত্ব না দিয়ে আমরা অন্য অনেক জায়গায় গুরুত্ব দিচ্ছি।
জি, আপনার কাছে যদি সময় থাকে আরেকবার আসবো। Masood Kamal ভাই, এই যে ভয়ের সংস্কৃতির কথা বলা হচ্ছে, যে এখান থেকে আসলে উত্তরণের পথটা কি?
এটার উত্তরণের পথ তো আসলে অনেকগুলোই আছে ভাই, এটা তো খুব কঠিন ব্যাপার না। ভয়ের সংস্কৃতিটা যে কারণে তৈরি হয়েছে সেটা না করলেই হয়ে যায়।
হুম
দেখেন, হাইকোর্টের একজন বিচারপতি, যে কোনো একজন বিচারপতি, উনি জানেন না উনি কতদিন এখানে থাকতে পারবেন।
উনি যান, উনি কিন্তু অনিশ্চয়তা 10 জন ছাত্র যে হাইকোর্টে মাঠে যায় যদি স্লোগান দেওয়া শুরু করে যে ওই বিচারপতি স্বৈরাচারের দোসর, এটা প্রতিবাদ করা অথবা থামানোর কেউ নাই। পৃথিবীর কোন দেশে হয় বলেন তো আপনি, যে স্টুডেন্ট, কয়েকজন স্টুডেন্ট, এবং সেখানে কি প্রথম দিকে দেখলাম তো এই আসিফ মাহমুদ সজীব, সে ফেসবুক দিয়ে বল, ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বল, সে তখন উপদেষ্টা, সে উপদেষ্টা হিসেবে স্ট্যাটাস দিয়েছে তোমরা সবাই আজকে হাইকোর্টের মাঠে আসো, সবাই গেছে। বিচারকদেরকে প্রথমে বিচার কাছ থেকে সরাই দিছে, পরে সরাই দিছে। একটা জিনিস মানে শহীদ ভাই অনেকদিন তো আপনি প্রশাসনের সঙ্গে ছিলেন, একসময় ডিসি হওয়ার জন্য মানুষের মধ্যে একটা মানে প্রতিযোগিতা হইতো, ধরাধরি হইতো, আমাকে ডিসি বানান, ডিসি বানান। আর এখন যোগাযোগ করে দেখেন কেউ ডিসি হতে চায় না, কারণ এই সরকার তো চিরজীবন থাকবে না, এটা তো অন্তর্বর্তীকালীন সরকার, এটা তো অনন্তকালীন সরকার না। তা আমি আজকে ডিসি হয়ে যাব, দুদিন পরে নতুন গভর্নমেন্ট আসবে, এসে বলবো তুমি তো এই করছো, ডিসি হিসেবে সরকারের এটা করছো। তোমার 2018 সালের সব ডিসিকে আপনি বাদ দিয়ে দিলেন, সব ডিসিকে। এখন তাহলে তাদের জন্য অভিশাপটা কি 2018 এই শব্দটা? আপনি ভাবেন 2018 সালে একজন ডিসি উনি একটা জেলায় আছেন, প্রধানমন্ত্রী বলছে এই কাজগুলি করতে হবে, ওর বাপের ক্ষমতা আছে না করার? আছে। তাহলে তার দায়টা কি? এবং নির্বাচন যখন হয়, নির্বাচন তো এই সমস্ত গন্ডগোলগুলো কারা করছে, এটা তো বেসিক্যালি ডিসির হাতে দেওয়া কিন্তু হয়। ডিসি দিয়ে সবাইকে অর্ডার করে তোমরা এভাবে করো, এটা তো থানা পর্যায়ে হয়েছে, ওসি, থানার ওসি, পুলিশ এরা করছে, ইউএনও করছে। আপনি যে এক আদেশে সমস্ত ডিসিকে, সমস্ত এসপিকে বাদ দিয়ে দিলেন, আপনি জাজ করেন রে ভাই, আপনি জাজ, আপনি বিচার করেন, কেউ কেউ থাকতে পারে, আমি না বলছি না কিন্তু, বাট আপনি বিচার করেন সবাইকে, আপনি এদেরকেই সন্দেহ করেন। আমি মনে করি যে সন্দেহের জন্য আপনি এগুলিকে ধরেন যে 2018 সালে কে কোথাও কতজন ওসি ছিল, কতজন ডিসি ছিল, কতজন এসপি ছিল, আপনি ধরেন, তাদের সবাইকে জাজ করেন। জাজ করা তো কোনো কঠিন ব্যাপার না, বিচার তা না, আপনি এক আদেশে সবাইকে বাদ দিয়ে দিলেন, যাদের 25 বছর হয়ে গেছে বাড়ি যাও, আর যাদের 25 বছর হয় না ওই থাকো, 25 বছর হওয়ার সঙ্গে সঙ্গে তুমি বাতিল হয়ে যাবে। এই তো হচ্ছে জিনিসগুলি। কার আদেশে হচ্ছে? এমন একজন লোকের আদেশে হচ্ছে যে নাকি এই ঘটনা না ঘটলে পরে এখন চাকরি দরখাস্ত করতো কেরানির জন্য, তো হইতেছে।
জি, 1 মিনিট সময় আছে হাতে। বললাম শহীদ খান, তাহলে এই যে সংকট, নানা রকমের অস্থিরতার কথা বলা হচ্ছে, যে এইটির কারণে কি নির্বাচন পিছিয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হচ্ছে অনেকেই বলছেন?
নির্বাচন পিছিয়ে যাওয়ার না, নির্বাচন কবে হবে এটা তো জানি না, নাহলে যখন ডেট পাবো তখন না বলবো যে এটা পিছিয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। আসলে নির্বাচন হবে কি না সেটা নিয়ে আলোচনা হচ্ছে। নির্বাচনের তো 4টা ডেডলাইন আছে, একটা ডিসেম্বর, লন্ডন বৈঠকের পরে ফেব্রুয়ারি, তারপরে উনার ঘোষণা আছে আমাদের প্রধান উপদেষ্টার এপ্রিল এবং জুন।
এপ্রিল।
তো 4টা যে ডেডলাইন আছে সেই 4টার মধ্যে আবার যদি কিন্তু অনেক কিছু আছে।
তো ফলে নির্বাচন আসলে কখন হবে এটা নিয়েই আমরা জানি না। তো এই না জানার উপরে নির্বাচন পিছিয়ে যাওয়ার আশঙ্কা বলে তো কোনো লাভ নাই। আর আশঙ্কা তো কারণ আছে, কারণ 5 বছর থাকতে পারে এই সরকার, এরকম আলোচনা হয়।
জি জি।